বিয়ের জন্য, বিয়ের মরশুমের জন্য এই শাড়ি দেখাবো। কি শাড়ি দেখাবো বলো? তোমরা যেমন ডিমান্ড করছো তেমন শাড়ি দেখাবো। তো দেখো আবার অনেক কটা ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, 1190 এর দেখাচ্ছি, ঠিক আছে? জাস্ট পছন্দ হবেই, কারণ সেই কোয়ালিটি যাচ্ছে তো, আর সেই শাড়ি যাচ্ছে। ফার্স্ট একটা ঝাক্কাস শাড়ি খুলেছি, দেখো কালারটা, আঁচল যাচ্ছে পুরোটা মিনেকারি ওয়ার্ক, গোল্ডেনের সাথে পুরোটা মিনেকারি ওয়ার্কের ওপর, তার সাথে যাচ্ছি অল ওভারটা কাজটা দেখো, অরেঞ্জ পিচ কালার, ভীষণ মিষ্টি অ্যান্ড সোভার লুক, সব বয়সের সাথে এটা যাবে। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার দেখো, একদম ডাবল বর্ডার পাচ্ছ, একটা যাচ্ছে পুরো পেস্টিং বর্ডার, একটা যাচ্ছে পুরো কলকা বর্ডার। কি লাগছে দেখো, আর কোয়ালিটি একদম চরম, একদম এই চরম কোয়ালিটি দিয়ে দিচ্ছি। অল ওভার এই কাজ পাচ্ছ, কোথাও কোনো গ্যাপ থাকছে না। প্রাইস একদম রিজনেবল 1190। এই যে কাজটা শেষ হচ্ছে, কোলাচল জাস্ট প্লেনের ওপর এইটুকু পোর্শন কোলাচল যাচ্ছে, বিপি চলে যাচ্ছে, গর্জাস বিপি, বিপি কিন্তু বানাবে, কারণ এই বিপি বানিয়ে নিলে অন্যান্য অনেক শাড়ির সাথে পরতে পারবে। 1190 শাড়ি হাতে পাবে, তারপরে বলবে দিদি কি জিনিস দিলে। পার্পেলটা দেখো, পার্পেল তো মনে একদম মানে মনে হচ্ছে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসে বিয়ের অকেশন আছে না, তার জন্য মনে হচ্ছে যেন এটা ট্রেন্ড চলছে পার্পেলের, ঠিক আছে? জাস্ট কালার দেখো, জ্বলছে জ্বলছে কালারটা। এই ব্লাউজ পিসটাই কিন্তু বানাবে, ঠিক আছে? অসম্ভব সুন্দর লাগবে। আর 1190 এর যে শাড়ি, এটা বোঝার কারো ক্ষমতাই থাকবে না তুমি যদি নিজে মুখে না বলো, কারণ শাড়িটার যা কোয়ালিটি দিচ্ছি না, তোমার মোটামুটি 1800-1900 এরকম প্রাইসের এই কোয়ালিটি পাচ্ছ। এই যাচ্ছে জাস্ট বিপির পোর্শনটা, ওকে? জাস্ট বলবো এক্সেলেন্ট এক্সেলেন্ট। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখো আমি বলেছি অনেক কটা ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাবো। জাস্ট দেখো ছোট বুটার আবার যারা পছন্দ করো, এক কালারের ওপর কন্ট্রাস্ট পছন্দ করো না, কারণ আমার ম্যাক্সিমাম দিদিদের সব পছন্দ আলাদা আলাদা, তো স্বাভাবিক ব্যাপার পছন্দ তো আলাদা হবেই। বর্ডার চলে যাচ্ছি, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, কালারটা জাস্ট দেখো অলিভ গ্রিনের সাথে দারুণ দেখতে লাগছে। আর এই জিনিস, এই মানে ডিজাইন, এই ছোট বুটার কাজ অনেক দিদিরা আমায় বলেছো একটু ছোট বুটার ওপর একটু একটু শাড়ি দেখাও, দেখো তোমাদের একদম সেরকমই দেখাচ্ছে, তোমরা শুধু ডিমান্ড করতে থাকো। এই পাচ্ছ কোল আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডার, এই অসাধারণ লুকটা, মানে বুঝতেই পারছো ব্লাউজ পিসটা বানালে কতটা সুন্দর লাগবে। আর এই কালারটা বলবো একদম মায়ের জন্য, অনেকে মফ কালার, অনেকে বলছো যে মফ কালার দাও, একটু মায়েদের জন্য কালার দাও, এটা নিতে পারো, ঠিক আছে? তবে কালারটা কিন্তু অনেকেরই ভালো ভালো লাগে, কারণ হচ্ছে ইউনিক কালার তো। কিন্তু বলবো যদি 50 আপ এজ এর জন্য নিতে চাও, একদম চোখ বন্ধ করে এই কালারটা নাও, ঠিক আছে? এই কালারটা যাবে। আর এই পাচ্ছ বিপি, কারণ অনেকে তো ডার্ক, বেশি ডার্ক কালার পছন্দ করো না, তো দেখো এই যাচ্ছি জাস্ট বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডার এই কাজটা, প্রাইস যাবে অনলি অনলি 1190, 1190। এই কালারটা দেখো তো, এটা কাঞ্চিবরম শাড়ি দিয়ে দিচ্ছি। জাস্ট দেখো অরেঞ্জের একদম লাইট শেড, তার সাথে যাচ্ছি মেরুন কম্বিনেশন। এই পাচ্ছ মেরুনের ওপর, আর এই যাচ্ছি অরেঞ্জ কালারটা, কিন্তু বেশ মিষ্টি কালারটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, ঠিক আছে? চলো এবার শাড়িটা ঘুরিয়ে নিই। এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে, কোলাঁচল পাচ্ছ এরকম সুন্দর প্লেনের ওপর কোলাঁচল পাচ্ছ।
অ্যান্ড বিপি চলে যাচ্ছি, কন্ট্রাস্ট বিপি, স্লিভস এর বর্ডার এই কাজটা, ঠিক আছে? এটাও পেয়ে যাবে 1190-তে। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে। Free shipping all over India, code available, কোডের ক্ষেত্রে কিন্তু চার্জ লাগে। এই যাচ্ছি তোমার জাস্ট দেখো ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টার সাথে জাস্ট কালারটা কিন্তু ভীষণ ব্রাইট লুক, ওকে? আর একটু অন্যরকম অ্যান্ড ইউনিক কালার। এই পাচ্ছ অল ওভারটা, বোথ সাইডে সেম ডিজাইন, সেম সাইজের border and contrast BP, sleeves এর বর্ডারে অবভিয়াসলি এরকম সুন্দর কাজ পেয়ে যাবে। নেক্সট কালার দেখো, তোমাদের ফেভারিট কালার জাম কালার, আর 1190-তে পাচ্ছ। একদম বলবো লুটে নাও, লুটে নাও, কোনো কথা হবে না। যা শাড়িটা দেখতে না আর যা কোয়ালিটি দিচ্ছি, আর এইসব শাড়ি যদি গিফট করতে চাও, বিশেষ করে নমস্কারিতেও দিতে চাও, একদম বলবো জাস্ট চোখ বন্ধ করে নাও, এইসব শাড়ি যা কোয়ালিটি দিচ্ছি তোমাদের, ঠিক আছে? এই যাচ্ছে অল ওভারটা মিনেকারি ওয়ার্ক, আর এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা। যার যেটা পছন্দ খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নেবে, না হলে কিন্তু পাওয়া খুব টাফ হবে। ইয়েলো দেখো, ইয়েলোর ওপর অনেকে আছো কন্ট্রাস্ট ইয়েলো চাইছো না, সিঙ্গেল কালারের ওপর মানে গোল্ডেনের সাথে একটা জাস্ট লুক হবে। এই ইয়েলোটা দেখো তো, এর সাথে যদি কন্ট্রাস্ট একটা ব্লু বা একটা পিঙ্ক কালারের ব্লাউজ পরো, ব্লু মানে হচ্ছে রয়্যাল ব্লু যেটা বললাম, ও অন্য রকমের লুক দেবে। আর ইভিনিং এর পার্টি, যে কোনো ওয়েডিং ইনক্লুডিং ওয়েডিং, যে কোনো এতেও কিন্তু তোমরা একদম কাঁপিয়ে দেবে, কাঁপিয়ে দেবে বলবো। আর এই যাচ্ছি দেখো মিনেকারি আর একটা ইয়েলো, পুরোটা জাল ওয়ার্ক, কি ফাটাফাটি দেখতে শুধু দেখো। পুরোটা যাচ্ছি আঁচল পোর্শনটা একদম ছোট ছোট এ দিয়ে কাজ আছে, অল ওভারটা জাল কাজ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, জাস্ট দেখো কোথাও তো কোনো গ্যাপ পাচ্ছ না, তার সাথে এরকম সুন্দর গর্জাস বিপি এন্ড স্লিভস এর বর্ডারে এই কাজ।